এই থোতমা আউগাও, কি চুমা দেবা চুমা? থোতমা আউগাইবাও। হ্যাঁ, কি সমস্যা?
আমি এইবার চেয়ারম্যান ইলেকশনে খাড়ামু।
তার কি ভোট চাইতে আইছো? আমার ভোট আমি দিমু, যারে খুশি হ্যারে দিমু।
আরে ভোট চাইতে আই নেই চাচি।
আর তুমি চাচি কও কোন হিসাবে? তোমার বয়স কত?
52।
আমার 48। তুমি আমার স্বামীর বয়সী, তুমি আমার চাচি বলো কোন হিসাবে? এই তোমার দেয়া দেই আমার স্বামীও দি কোন দিন আমারে আমার চাচি কই বলান দেবে।
আচ্ছা যাই হোক, এইসব কথা বাদ দেন, আপনি আমার এই কামটা করিয়ে দেন। আমি যে উপজেলা দিয়ে নির্বাচনে দাঁড়াইতে আছি, হেই না আমার একটা প্রতিদ্বন্দ্বী আছে। আমি চাই আপনি হারে বান মারিয়ে হওয়াই দেন, যাতে এই বছর নির্বাচনে আমি জিততে পারি।
আচ্ছা, নির্বাচনে খাড়াবা। অপোনেন্ট পার্টির হওয়াই দিয়ে তুমি চেয়ারম্যান হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এ পাতিহাল, ওনার অপোনেন্ট পার্টি কয় টাকা দিচ্ছে?
2 লাখ টাকা।
শুনছো? তোমারে বান মারার লগে 2 লাখ টাকা অলরেডি সে দিয়েছে। তোমার বান রানিং চলে, তোমার কি কিছু অনুভব হয়?
ক্ষমাই কই, আমি এই 2 দিন ধরে কেলে কেলে ক্লান্ত হই পড়ি, কিনলে প্রেশার বাইরে যায় আমার। আপনি আমার বান মারতে পারলেন?
আমি টাকার কাম করি, টাকা যে দেবে আমি হের দ্বারে চলে যাব।
বুয়া, আমি আপনার 4 লাখ টাকা দিব, ওর চাইতে ডাবল দিব। আপনি এই বানটা ঘুরেই ওর দিকে দিয়ে দেন।
হলো, হলে একটা কাম করতে হইবে।
কি কাম?
তোমার অপোনেন্ট যে পার্টি, ওর বাসায় ঢুকিয়া একটা তাবিজ পুঁতকে থুয়ে আইতে হইবে।
চাচি, আমি যদি ওর বাড়ির মধ্যে হান দিই, ওখানে তো আমার এই পুঁততে থুইবে। আপনি আইছেন তাবিজ পোতার কথা।
সমস্যা নাই, তোমার যাওয়া লাগবে না, জিন দিয়ে করামু, খরচা একটু বাড়বে।
এই, আমার ভাই আবুলের জন্য মেয়ে দেখতে গেলাম, মেয়ে কি তোমাদের পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে মানে, বিয়ের দিন তারিখ পর্যন্ত ঠিক করে ফেলাইলাম, একটুর জন্য হইল না।
একটুর জন্য হইল না মানে? কি হয়েছে? আবুলের মেয়ে পছন্দ হয় নাই?
আবুলের মেয়ে পছন্দ হয়েছে, মেয়ে বলছে আমি জীবন দিয়ে দেবো, তবু ওই কালা পাঠারে বিয়ে করব না।
সবাই পুজোর মার্কেট করা শুরু করে দিছে, আর আমার কিপটা জামাইটা মার্কেটের নামটা পর্যন্ত নেয় না।
আরে কি বলো, শুধু মার্কেটের নাম নিলেই হবে? যাও, বলে দিলাম নিউ মার্কেট।
শোনো, পুজোর মার্কেট যদি না করে দাও, অসুরের মতো অবস্থা করে ছাড়বো।
সেই সুযোগ তুমিও পাবা না, মা দুর্গাও পাবে না, কারণ এবার যে পরিমাণে বৃষ্টি আর বন্যা হয়েছে, অসুর পানিতে ডুবেই মরে যাবে।
আরে অরুণ ভাই, কি হয়েছে? মন খারাপ করে বসে আছেন কেন?
5 বছর আগে গার্লফ্রেন্ডের বিয়ে হয়েছে, আজকে গার্লফ্রেন্ড মেসেজ করছে।
এতে মন খারাপ করার কি আছে? সে আপনাকে ভালোবাসে তাই তো মেসেজ করছে। তা কি মেসেজ করছে?
5 বছর আগে যদি তুমি ইনকাম করতে পারতা, তাইলে আমার সোনামনার বাপ তুমি হইতা।
ভালোবাসার মন্ত্র পইরা কি জানি কি জাদু কইরা কাইরা নিলা মন। এখন শয়নে স্বপনে তোমায় চাই যে সারাক্ষণ।
তুমি ভালোবাসার মন্ত্র পইরা কি জানি কি জাদু কইরা কাইরা নিলা মন।
গানটা কিন্তু আরে শক্তি নায়া ভাসায় না দুঃখের ওই সাগরে।
মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। আরে সুখ চিনায়া ভাসায় না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। আমি বাইচা থাকতে প্রেম ডোরে বান্ধা ঘোরাও আমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাঁচলে বাঁচুম মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।
টাকার অভাব মানুষকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করায় যেখানে প্রতিনিয়ত অপমান আর অসম্মান গিলে বাঁচতে হয়। টাকা থাকলে মানুষও টিকে, সম্পর্কও টিকে। টাকার গন্ধে যেমন অনেক মানুষ কাছে আসে, তেমনি টাকার গন্ধে অনেক মানুষ দূরেও সরে যায়। আসলে টাকা জীবনে সবকিছু না হলেও অনেক কিছু। শ্বশুর শাশুড়ির কথায় কষ্ট পেয়ে স্বামীকে বলতেছো, লাভ নাই বোন, দিন শেষে তোমাকেই তোমার স্বামী খারাপ ভাববে, তার বাবা মাকে কখনোই খারাপ ভাববে না, কারণ অতিরিক্ত বাবা মা ভক্ত পুরুষ কখনোই স্ত্রীর কষ্ট বুঝবে না। যারা আমাকে ধরেই নিয়েছে আমি খারাপ, আমি তাদেরকে কখনোই প্রমাণ দেওয়ার প্রয়োজন মনে করি না যে আমি মানুষটা আসলে কেমন। কারণ মানুষ কি বলবে কি ভাববে এই চিন্তা করে জীবনের অর্ধেকটা পথ তো পাড়ি দিয়েই ফেলেছি, আর যে কয়টা দিন বেঁচে আছি সেই কয়টা দিন না হয় নিজের মতন করে বাঁচি। কিছু কিছু সেরিরা আছে বিয়ের বেটা করে দেখলেই তাকে গলায় ঝুইলা পড়ে, আর এক করে দেখলে মনে হয় বাংলাদেশে সিঙ্গেল পোলাগো অভাব লাগছে। কেন বইন, আরেক বেটির সংসার ভাঙতে কি মজা লাগে? এইসব সেরিরা না নিজেরা ভালো থাকে না আরেকজনের সুন্দর করে সংসার করতে দেয়।